Hi lovely students, welcome to Global Social Academy. আমি শুভশ্রী, আর আজকের ভিডিওতে আমরা কিছু আরও সাইলেন্ট ওয়ার্ডস শিখব। তুমি কি জানো ইংলিশে অনেক শব্দে এইচ লেখা হয় কিন্তু উচ্চারণ হয় না? আচ্ছা বলো তো, তোমরা কি ভূতে বিশ্বাস করো? সাইলেন্ট লেটারগুলো কিন্তু ভূতের মতো আছে অথচ নেই। ভূত থাকুক বা না থাকুক, ইংলিশে ভূতে এইচ কিন্তু সাইলেন্ট। ইংলিশে ভূত হলো গোস্ট, GHOST। H কিন্তু এখানে সাইলেন্ট, ঘোস্ট কিন্তু নয়। আমরা অনেকেই হয়তো ভুল বলি, ঘোস্ট বলি, কিন্তু এইচটা উচ্চারণ হবে না, সো এটা হবে গোস্ট। গোস্ট মানে ভূত। The story is about a ghost in the village. গল্পটি গ্রামের এক ভূতকে নিয়ে। Hour, HOUR, hour. আওয়ারে H silent. Hour মানে আমরা কি জানি? ঘন্টা। The train will arrive in an hour. Train এক ঘন্টার মধ্যে আসবে। Honest, HONEST, honest. অনেস্টে H silent. Honest মানে সৎ। He is an honest man. সে একজন সৎ মানুষ। Heir, HEIR, heir. এয়ারে কিন্তু H silent. HEIR, heir. Heir মানে উত্তরাধিকারী। এয়ারে H silent. He is the heir to his father's property. সে তার বাবার সম্পত্তির উত্তরাধিকারী। Anchor, ANCHOR, anchor. অ্যাঙ্কারেও H silent. Anchor মানে নোঙর বা উপস্থাপক। The anchor asked some interesting questions. উপস্থাপক কিছু মজার প্রশ্ন করেছিলেন। School, SCHOOL, school. School মানে বিদ্যালয়। স্কুলে কিন্তু H silent. My brother goes to school every day. আমার ভাই প্রতিদিন স্কুলে যায়। Chaos, CHAOS, chaos. Chaos মানে বিশৃঙ্খলা। There was chaos after the accident. দুর্ঘটনার পর বিশৃঙ্খলা তৈরি হয়েছিল। Vehicle, VEHICLE, vehicle. এখানেও কিন্তু এইচ সাইলেন্ট। ভেহিকল মানে যানবাহন। আমরা অনেকেই কিন্তু এইখানে একটা ভুল করি, ভেহিকল বলি। ভেহিকল কিন্তু হবে না, ভেহিকল। সঠিক উচ্চারণ ভেহিকল, এইচ উচ্চারণ হবে না।
This vehicle runs on electricity. এই যানবাহন বিদ্যুতে চলে। ক্রিসমাস আমাদের সবথেকে মজার দিন। CHRISTMAS, ক্রিসমাসে এইচ কিন্তু সাইলেন্ট। এখানে একটা ব্যাপার আছে, আমরা জিসাস ক্রাইস্ট বলি কিন্তু ক্রাইস্টমাস বলি না। এখানে ক্রিসমাসের বেলায় কিন্তু আমরা একটু অন্যরকম উচ্চারণ করি, ক্রিসমাস, ক্রাইস্টমাস কিন্তু নয়। We decorated the house for Christmas. আমরা বড়দিনের জন্য বাড়ি সাজালাম। এখন তোমাদের জন্য একটা ছোট প্রশ্ন আছে, বলো তো HONEST শব্দে আমরা এইচ উচ্চারণ কি করব? কমেন্টে লিখে জানাও। তাহলে আজ আমরা শিখলাম silent H words: hour, honest, heir, ghost, anchor, school, chaos, vehicle, Christmas. মনে রেখো, লিখতে এইচ আছে কিন্তু উচ্চারণ করতে নেই। ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই লেসনের FREE PDF দেওয়া আছে, যেখানে প্রতিটি শব্দের অর্থ আর উদাহরণ বাক্যে দেওয়া আছে। ডাউনলোড করে প্র্যাকটিস করো আর বন্ধুদের সঠিক উচ্চারণ শিখিয়ে দাও। সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ পরের ভিডিওতে আরও Silent Letters আছে।